জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
আমি জিজ্ঞাসা করবো এখানে কে কতক্ষণ চান করেছে। ওই দিদি কতক্ষণ চান করলে? 2 ঘন্টা। কতক্ষণ চান করলে দাদা? দাদা বলছি কত? আধা ঘন্টা। আরো চান করতে পারতে তো, দীঘা আসছো, ঠান্ডা লাগছে প্রচুর। দাদা কতক্ষণ চান করেছো?
ও মোটামুটি অনেকক্ষণ, আধা ঘন্টা করে হলো।
আধা ঘন্টার উপর। কতক্ষণ চান করেছো দীঘাতে? 1 ঘন্টা। দাদা 1 ঘন্টা চান করেছো। দাদা তুমি কতক্ষণ চান করেছো?
আমি তো ভোরবেলা থেকে আছি, আমি তো ভোরবেলা থেকে আছি।
ও ও তোমাদের কোথায় বাড়ি দাদা?
কল্যাণী। কল্যাণী।
কাকিমা তুমি কতক্ষণ চান করলে দীঘাতে? 5 মিনিট। 5 মিনিট হয়ে গেল। বলছি দিদিরা আসছে এখানে চান করতে। দিদিরা তোমার কোথা থেকে আসছো? কোচবিহার থেকে দিদিরা এখানে কেমন এনজয় করছে? কতক্ষণ চান করছে দিদিরা? 1 ঘন্টা ধরে দিদিরা চান করছে। আমরা এই মাত্র নামলাম। কেমন ঠান্ডা লাগছে না? ঠান্ডা লাগে না? খুব এনজয় হচ্ছে তো। কতদিন থাকবে দীঘাতে?
2 দিন।
4-5, মানে দুদিন, এখনো দুদিন থাকবে। আমরা আর একদিন থাকবো অবশ্য, আমরা দুদিন আসছি। এই যে ঢেউ।
জোয়ারে দুকুল ভেসেছে, ডুবেছে ডুবেছে এ তরি।
কিশোরী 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 কিশোরী। আর দীঘার একটাই ব্যাপার হচ্ছে এই সমুদ্র দেখার জন্য, তাই তো? সমুদ্র দেখতে সবাই আসছে আর আমরাও আসছি সমুদ্র দেখতে। দাদা কেমন এনজয় করছো? বিরাট কেমন? কতক্ষণ চান করেছো? কতক্ষণ চান করেছো? 1.5 ঘন্টা। দাদা কতক্ষণ চান করছে ভাইজিকে নিয়ে? টুকু 1 ঘন্টা চান করছে এই টুকুটুকু ভাইজিকে নিয়ে। রামপুরহাট থেকে দিদিরাও আসছে, খুব এনজয় করছে। কতক্ষণ চান করছো তোমরা? 1 ঘন্টা। 1 ঘন্টা ধরে দিদিরা চান করছে এখানে। আর আমাকে আমার বাড়ি, আর তোমাদের বাড়ি কোথায় হয়েছে দিদি? হ্যাপি নিউ ইয়ার 2025। সবাই ভালো।
इसकी माँ का भोला।
আধা ঘন্টা। এখনো কতক্ষণ করবে তুমি? আধা ঘন্টা। এনজয় করো। তোমার কোথায় বাড়ি দাদা? কোথায় বাড়ি? শিলিগুড়িতে বাড়ি। একটা কুইট, একটা কিউট বেবি আছে দাদার। I love you বলো। তোমরা কতক্ষণ দীঘাতে চান করছো? 1 ঘন্টা ধরে চান করছো। তোমরা কোথা থেকে আসছো? তো হ্যাপি নিউ ইয়ার দাদা, 2025 ভালো করে কাটাও বৌদিকে নিয়ে। কোথা থেকে আসছো তোমরা? দিল্লি থেকে দিদিরা দীঘাতে এনজয় করতে আসছে। এই দেখো একটা ছোট্ট ভাই। ভাই তুমি ছবিটা ঠিকঠাক তুলেছো ভাই? এই তো হ্যাপি নিউ ইয়ার ভাই, হ্যাপি নিউ ইয়ার। কেমন ঠান্ডা লাগছে নাকি ভাই? ঠান্ডা লাগানি খিচে গেছে তুমি, ঠান্ডা লাগানি? ইউপি থেকে আসছে, ইউপি তো ভাই। তো ইউপি থেকে ভাই আমার এই ছোট্ট ভাই, কিউট ভাই, আমার ভিডিও দেখে আমাকে চিনতে পেরেছে দীঘাতে। ভাই তুমি ভাবো দীঘাতে আমাকে চিনতে পেরে ভাই একটু হাই করে দাও। হ্যাপি নিউ ইয়ার ভাই।
Thank you.
ভাই
আপনি জানেন কি আমাদের এখানে ভাই আছে, এনার সব লাইক সব সাবস্ক্রাইব করতে হয় আমাদের।
করে দিও, লাভ you bro. এই ছোট্ট ভাই আমার ভিডিও দেখে ইউপি থেকে আসছে, আমাকে চিনতে পেরেছে দীঘাতে। ভাই তোমার জন্য অনেক অনেক ভালোবাসা, তুমি অনেক উন্নতি করো লাইফে। তো আসছি ভাই। হ্যাঁ।
ঠিক আছে।